দুজনে একটু দূরত্ব হয়ে তানিশা সাগরকে বলল, এখানে সম্ভব না, আমরা বাইরে কোথাও গিয়ে একটু মজা মাস্তি করে আসি। সাগর বলল, তুমি ঠিকই বলেছ, এখানে যে কোনো সময় বস চলে আসতে পারে, বাইরে গিয়ে মজা মাস্তি করে আসলে কেউ বুঝতে পারবে না, তাছাড়া টাকা পয়সা তো আমাদের খরচ হচ্ছে না, অফিসেরই হবে। তানিশা বলল, তাহলে এক কাজ করো, পিয়নকে ডাক দিয়ে বলো, বলবে আমরা একটু অফিসিয়ালি কাজে যাচ্ছি, না হলে অন্য কিছু মনে করবে। ঠিক আছে, আমি এক্ষুনি ডাকছি। কামরুল, এই কামরুল, এদিকে এসো তো। কামরুল দৌড়ে এসে বলল, জি স্যার বলুন। সাগর বলল, আমরা একটু অফিসিয়ালি কাজে যাচ্ছি, স্যার আসলে বলবে মাত্র বের হয়েছে। ঠিক আছে স্যার, কোনো অসুবিধা নেই বলে পিয়ন চলে গেল। তারপর তানিশা সাগরকে কাছে টেনে রোমান্টিক হয়ে বলল, এখন আর কোনো প্রবলেম নেই, আমরা আমাদের সময় কাটিয়ে আসতে পারবো। সাগর হাত ধরে বসা থেকে তুলে বলল, চলো, সময় নষ্ট করে লাভ নেই বলে দুজনে বের হয়ে গেল। দুজনে সিঁড়ি দিয়ে নামছে। নতুন দারোয়ান দেখে তানিশা রাগান্বিত হয়ে বলল, এই তুই কে রে, তোকে তো আগে কখনো দেখিনি। দারোয়ান কষে একটা থাপ্পড় দিয়ে বলল, সম্মান দিয়ে কথা বলতে পারিস না? শিক্ষিত মেয়ে অশিক্ষিত মানুষের মতো কথা বলছিস কেন? তানিশা সাগরকে বলল, ভাই দেখেছো এই দারোয়ানের বাচ্চার কত বড় সাহস, সে আমাকে গালে থাপ্পড় দিয়েছে। সাগর বলল, হ্যাঁ আমি তো তা দেখে অবাক হয়েছি। এই প্রথমত তোকে চিনি না আমরা, তুই কখন থেকে এখানে এসে ডিউটি করছিস, আর তোর সাহস কি করে হলো ম্যাডামের গালে থাপ্পড় মেরেছিস সেটা বল। সাথে সাথে আরো রাগান্বিত হয়ে সাগরের গালে কষে থাপ্পড় দিয়ে বলল, তুই কি মনে করেছিস ওর হয়ে কথা বললে তোকেও ছেড়ে দেব? আমি ছাড় দেওয়ার লোক নই। এই অসময়ে কোথায় যাচ্ছিস তোরা ডিউটি না করে? তানিশা বলল, এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, দুই টাকা দামের চাকরি করিস, আবার আমাদের ব্যাপারে কথা বলার অধিকার কোথায় পেয়েছিস বলে কষে একটা থাপ্পড় লাগিয়ে দিল। তারপর বলল, তুই এক্ষুনি বাহির হয়ে যাবি, আর কখনো এখানে আসবি না, আর তোর এজেন্সিকে বলে দিস। পরে সাগর ধাক্কা দিয়ে বের করে দিল। তারপর দুজন শান্ত হয়ে একে অপরকে বলল, চলো এখন বের হয়ে যাই বলে একে অপরের হাত ধরে চলে গেল। রহমান মিয়া অফিসে এসেই সবাইকে ডাকতে লাগলো, কিন্তু কেউ আসলো না। হঠাৎ পিয়ন এসে বলল, স্যার ডেকেছেন? আসলে অফিসে কেউ নেই আমি ছাড়া। রহমান মিয়া বলল, অফিস টাইমে সাগর ও তানিশা কোথায় গিয়েছে? পিয়ন বলল, স্যার এক্ষুনি বের হয়েছে অফিসিয়াল কাজে। কেন আপনাকে বলেনি আগে? কোথায় যায় কি করে এসব তো আমাকে বলে যায় না, তাদের ইচ্ছা মতো ব্যবসা বাণিজ্য করছে। জানি না কখনোই অফিসটা লক করে বাসায় চলে যেতে হয়, কারণ এদেরকে দিয়ে আমার সমস্ত জায়গা সম্পত্তি বিক্রি করে সফল হতে পারবো না। যাও তুমি তোমার কাজে যাও। পিয়ন আর কিছু না বলে চলে গেল। তারপর রহমান মিয়া নিজে নিজে বলল, এদের একটা ব্যবস্থা নিতে হবে, না হলে ব্যবসা বাণিজ্য ছেড়ে অন্য কিছু করার প্রস্তুতি নিতে হবে বলে অফিস থেকে বের হয়ে গেল। রহমান মিয়া বাসায় চলে যাচ্ছে। সামনে পড়ল কর্মকর্তা তানিশা ও সাগর। দুজনে থতমত খেয়ে সালাম দিয়ে বলল, স্যার আপনি কোথায় গিয়েছিলেন? রহমান মিয়া হালকা রাগান্বিত হয়ে বলল, আমি কোথায় গিয়েছি তোমাদের জানার কোনো প্রয়োজন আছে? কিন্তু তোমরা কোথায় গিয়েছিলে ডিউটি না করে সেটা বলো। সাগর বলল, স্যার আমরা নতুন প্রজেক্টের বিষয় নিয়ে এলিগেন্স কোম্পানির এমডির সাথে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু আপনাকে দেখে অস্বাভাবিক মনে হচ্ছে কেন? রহমান মিয়া বলল, দুজনকেই যেতে হয় নাকি? মিটিং একজন করলে হয় না? তানিশা বলল, স্যার এ পর্যন্ত অফিসের যে সমস্ত মিটিং করেছি আমরা দুজনে গিয়েই করেছি। তবে স্যার আমরা দুজন গেলে আপনার ব্যবসার একটা সুবিধা হয়। কি সুবিধা হয় সেটা বলো তো দেখি। আসলে স্যার আমার মাথায় একটা না আসলে অন্য আর একটা অন্যজনের আসে, তাই একসাথে গিয়ে মিটিং করি। ঠিক আছে যাও, আমি বাসায় চলে যাচ্ছি বলে চলে গেল। তারপর দুজনে দীর্ঘশ্বাস ফেলে বলল, উল্টাপাল্টা কাজ করে এসে আমরা বসের সামনে ধরা খেয়ে গেলাম। যাই হোক উপস্থিত বুদ্ধি দিয়ে স্যার থেকে বেঁচে গেছি। চলো চলো বলে দুজনে অফিসে চলে গেল। দারোয়ান চেয়ারে বসে পাগুলো টেবিলের উপর তুলে দিল আর উল্টাপাল্টা গান গাইতে লাগলো। তানিশা ও সাগর এসে দারোয়ানকে দেখে অবাক হয়ে গেল। সাগর রাগান্বিত হয়ে শার্টের কলার ধরে চেয়ার থেকে টেনে এনে দাঁড় করালো। তানিশা বলল, এই তুমি কে? তুমি তখন থেকে কি শুরু করে দিয়েছো? মাথায় কোনো প্রবলেম আছে নাকি? দারোয়ান বলল, মাথায় আমার প্রবলেম নেই, তবে তোদের মাথায় প্রবলেম আছে, কারণ অন্যজনের টাকা মেরে নিজেরা ঘুরে বেড়াস, অন্যের হক খাওয়া হারাম, সেটা জানিস না? সাগর বলল, তুই কে রে? তোকে এত কথা বলতে হবে কেন? তুই কি আমাদের বস নাকি? এক্ষুনি এখান থেকে চলে যা, না হলে সবাই তোকে ধরে এমন মারা মারবো না, জীবনেও এ ধরনের ফাজলামি করতে আসবি না। সবাই রেডি হও, আজকে তোদেরকে খেলাবো আমি। খাতা খুলে দেখলাম তোদের অবস্থা, দুজনে ডেটিং এ গেছিস, খরচের টাকা নিয়ে গেছিস অফিস থেকে। তোর বাপ দাদার অফিস নাকি এটা? যখন মন চায় টাকা পয়সা নিয়ে এখান থেকে যাবি, আর যখন ইচ্ছা করবে অফিস করবি। সাগর দারোয়ানকে ধরে বের করে দিবে। হঠাৎ রহমান মিয়া এসে বলল, একদম ওর গায়ে টাচ করবে না, এমনি তো অপরাধ অনেক বেশি করে ফেলেছো তোমরা। বসের মুখে সব কথা শুনে দুজনে অবাক হয়ে গেল। সাগর বলল, আরে পাগলের জন্য আপনি আমাদেরকে ধমক দিচ্ছেন? তানিশা বলল, ছি স্যার ছি, আপনি সামান্য একটা দারোয়ানের জন্য আমাদেরকে ছোট করে কথা বলছেন। একদম চুপ, কোনো কথা বলবে না, ও দারোয়ান না, ও এই অফিসের অনার। সাগর ও তানিশা অবাক হয়ে বলল, কিন্তু স্যার ওনার এই অবস্থা কেন? রহমান মিয়া বলল, এই অবস্থা না হলে তো কখনো তোমাদেরকে এভাবে ধরতে পারতো না, আর এই অবস্থা কি করে হলো, কি জন্য হলো তাহলে শোনো। বাবা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, মা সেবা করছে। বাবা বলল, আমি তো মনে হয় আর ব্যবসা বাণিজ্য দেখতে পারবো না। বাবারে তুই এক কাজ কর, এখন থেকে অফিসে একটু গিয়ে সময় দে, আর না হলে ব্যবসার অবস্থা ভালো হবে না, সবাই লুট করে আমার জন্য গোল টেবিলটা রেখে দিবে। ছেলে বলল, বাবা আমাকে তো এখানে কেউ চেনে না, মাত্র কয়েকদিন হলো পড়াশোনা শেষ করে বাসায় ফিরলাম, কিন্তু মনে করেছিলাম সবাইকে নিয়ে পরিচিতি সভা করব, মানে অফিসের মধ্যে, কিন্তু তোমার এই অবস্থায় তো চুপ করা সম্ভব না। মা বলল, এক কাজ করিস, হঠাৎ করে অফিসে গিয়ে বসিস না, তুই তাদেরকে একটু পরীক্ষা কর, ব্যবসা বাণিজ্য তোর বাবার মতো করে করছে কিনা, নাকি লুটপাট শুরু করে দিয়েছে। মা তুমি ঠিক বলেছ, আমি এত পড়াশোনা করেছি, কিন্তু হুট করে গিয়ে বসা ঠিক হবে না, অপরিচিত সেজে অফিসে যাব এক একদিন এক একভাবে, ইন্টারভিউ নিয়ে দেখি কার কি অবস্থা। বাবা আসলে আমার মাথায় এতটুকু ছিল না, তোর মাথায় যতটুকু এসেছে। তুই এক কাজ কর, আগামীকাল থেকে শুরু করে দে, কার কিভাবে ইন্টারভিউ নিবি। তুমি টেনশন করো না, টেনশন ছাড়া তুমি রেস্ট নাও, বলে একে অপরের সাথে কথা বলছে। রহমান মিয়ার ছেলে রাগান্বিত হয়ে বাবাকে বলল, বাবা এখানে ওদের দোষ নেই, সব দোষ তোমার, কারণ অভাবের পরিবারের ছেলে মেয়ে যদি অট্টালিকায় এসে বসে তাহলে সে কখনো বুঝবে না অন্যজনের হক হালাল কি জিনিস। তারা লেখাপড়া করেছে কি করে আমি নিজেও জানি না, তাদের মুখের ভাষা ঠিক নেই, ঠিক সময় ডিউটি করে না, দিনের পর দিন তোমার টাকা লুট করছে। এক্ষুনি অফিস বন্ধ করে তাদেরকে এখান থেকে বের করে দাও, পরেরটা পরে দেখা যাবে কি করা যায়। সাগর তানিশা হাত জোর করে ক্ষমা চাইতে লাগলো। রহমান মিয়ার ছেলে তাই দুজনকে ধাক্কা দিয়ে বের করে দিল। বাবা তোর কারণে এত কিছু দেখলাম, না হলে তারা একেবারে ধ্বংস করে দিত আমার সমস্ত কিছু। একজন পিয়ন ছাড়া কেউ আমার ভালো চায়নি, সবাই ক্ষতি করেছে। বাবা আগামীকাল থেকে আমি নতুন করে অফিস করা শুরু করব, অমানুষ অমানুষই থেকে যাবে, মানুষ হবে না, বলে বাবাকে বিভিন্ন উপদেশমূলক কথা বলছে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। গল্পটির রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান। ধন্যবাদ।